তা হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ বানাবো লাউ চিংড়ি। তো আমি কিভাবে বানাই সেটা তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা। তো কালকে বানাতাম, তো কালকে হচ্ছে ভালো চিংড়ি বাজারে পাইনি, সেজন্য বানানো হয়নি। তা আজকে বানাবো লাউ চিংড়িটা। এই তো কালকের অর্ধেকটা লাউ থেকে গেছে, ওই লাউটা দিয়েই আর কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে, এই চিংড়ি মাছগুলো দিয়ে লাউ চিংড়ি বানাবো। তো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো কড়াই তেতে গেছে, তেল দিয়ে দেবো এবার। কতগুলো চিংড়ি মাছ ছিল ধুয়ে বেছে একদম অল্প হয়ে গেছে। তো এই চিংড়ি মাছগুলো নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম। তো চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো ওই তেলে দিয়ে দেবো কালো জিরে, তারপর লাউগুলো দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া, আদা রসুন বাটা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো।
তো ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমার লাউ চিংড়ি চিংড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য ভিডিওতে।